পয়েন্ট জিরো ফাইভ, ঠিক আছে? কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র বিবৃত ও প্রতিষ্ঠা করো, এটা হচ্ছে প্রশ্ন। তা মনে করি স্থির অক্ষের তুলনায় এম ভরের একটি বস্তু ভি বেগে গতিশীল। আচ্ছা, এখানে আমি দেখাই, এটা একটা বস্তু, এই যে এম ভরের একটি বস্তু ভি বেগে গতিশীল, ঠিক আছে? বস্তুটা হচ্ছে এম, এটা হচ্ছে ভর, ঠিক আছে? আর ভি বেগে গতিশীল, ঠিক আছে? এটাই এখানে বলছে যে ভি বেগে গতিশীল, তাহলে ওই বস্তুর কণার রৈখিক ভরবেগ পি ইকুয়াল এম ভি, ঠিক আছে? যদি বস্তুর ভর এম হয় এবং বেগ যদি ভি হয়, তাহলে আমরা রৈখিক ভরবেগের সূত্র জানি পি ইকুয়াল কী হবে এম ভি, ঠিক আছে? এবং অবস্থান ভেক্টর আর হলে কৌণিক ভরবেগ হবে এল ইকুয়াল আর ক্রস গুণন পি ভেক্টর, ঠিক আছে? এটা দেখাই, এই যে এটা তো আমরা জানি, এটা তো আমরা একটু আগে আলোচনা করলাম যে এটা এম ভরের একটা বস্তু ভি বেগে গতিশীল, হ্যাঁ? এটার অবস্থান ভেক্টর মানে এটা দূরত্বটা যদি আর হয়, যে আর ভেক্টর হয়, তাহলে সেক্ষেত্রে সূত্র হবে এল ইকুয়াল আর ভেক্টর ক্রস গুণন পি ভেক্টর, ঠিক আছে? এই যে এটাই এখানে বলছে মূলত, এই যে আর ভেক্টর ক্রস গুণন পি ভেক্টর, এটা এক নং সমীকরণ দিলাম, ঠিক আছে? এখন এটা হচ্ছে কি, এটা এই যে এটা প্রমাণের যেটা আমরা প্রমাণ করব, মূল কাজ হচ্ছে প্রমাণ করা। এখন এই প্রমাণ করার জন্য আমার দুইটা সূত্র লাগবে, একটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র এটা, ঠিক আছে, যে সময়ের সাপেক্ষে কি ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, মানে সময়ের সাপেক্ষে কি ভরবেগের পরিবর্তন হারটা প্রযুক্ত বলের সমান আর কি, সমানুপাতিক মানে সমান, ঠিক আছে? এটা হচ্ছে একটা সূত্র কাজে লাগবে। আর একটা হচ্ছে টর্কের সূত্র টাউ ইকুয়াল কি আর ভেক্টর ক্রস গুণন এফ ভেক্টর, এই দুইটা সূত্র কাজে লাগবে এটা প্রমাণ করতে। এখন আমরা এক নং সমীকরণে যাই, ঠিক আছে? এক নং সমীকরণটা কি ছিল? L vector equal R vector cross গুণন পি ভেক্টর, এটা ছিল, ঠিক আছে? এখন এই এক নং সমীকরণকে আমরা কি করব, এখন এই যে আমাদের এটা এক নং সমীকরণকে আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব। এখন এল কে টি এর সাপেক্ষে যদি অন্তর অন্তরীকরণ করি তাহলে কি হবে এখানে ডিএল বাই ডিটি, হ্যাঁ, equal R vector, R vector cross গুণন পি ভেক্টর, এটাকে যদি এই যে ডিডিটি এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে এটা, ঠিক আছে? এখন এখানে কিন্তু ইউ আর ভি এর সূত্রের মধ্যে পড়ে, ঠিক আছে? আমরা জানি অন্তরীকরণে ডিডিএক্স অফ you ভির সূত্র হচ্ছে, এটা ইউ যদি ধরি, এটা ভি যদি ধরি, তাহলে ইউকে রেখে ভি কে অন্তরীকরণ, ঠিক আছে? সূত্র হচ্ছে ইউকে রেখে ভি কে অন্তরীকরণ। এখন ইউকে রাখলাম আর ভেক্টর, তারপরে ভি, ভি কে, ভিটা কি এখানে পি, তাহলে পি কে অন্তরীকরণ করলে কি হবে ডিপি বাই ডিটি, ঠিক আছে? তারপর প্লাস ভি কে রেখে, ভি বলতে পি কে রেখে ইউকে অন্তরীকরণ কর, ইউকে অন্তরীকরণ করলে কি হবে ডি আর বাই ডিটি, ঠিক আছে? ক্লিয়ার?
ওকে, এখন দেখো এই যে ডি আর বাই ডিটি এটা সমান আমরা জানি ভি, তাহলে এখানে যা ছিল তাই, আর এখানে পির সাথে ক্রস গুণন কী হবে, ক্রস গুণন না, এটা ইন্টু ইন্টু ভি, ঠিক আছে, কারণ আমরা জানি D R by D T equal V. এখন এই যে আর ভেক্টর, এই যে এটাও গুণাকারে আছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে মূলত কি কাজ করছে, এখানে যে পি ভেক্টর আর ভি ভেক্টর, হ্যাঁ এটাকে সামনে আনছে, সামনে আনলে মনে করো এটা এইভাবে লেখছে সাজায়, V vector into P vector, এখানে পি ভেক্টর হবে, ঠিক আছে, পি ভেক্টর প্লাস এই যে প্লাস, হ্যাঁ যা ছিল তাই সামনের অংশটুকু আর ভেক্টর ডিপি ডিটি, ঠিক আছে। এখন V vector into P vector, P vector আমরা সূত্র কি জানি, এম ভি, ওই যে আগে যে আমরা পড়ছিলাম না যে যদি বস্তুর ভর যদি এম হয় এবং ভি বেগে যদি গতিশীল থাকে তাহলে পি ভরবেগ সমান হবে এম ভি। এখন এই যে পি এর জায়গাতে এম ভি, এখানে এম ভি বসিয়ে দিয়েছি, ঠিক আছে, প্লাস এই যে যে অংশটুকু ছিল ওই অংশটুকু। এখন আমরা এই যে এটার সাথে কিন্তু এটা গুণ আছে, গুণ অবস্থায় আছে না, তো এটার সাথে গুণ যদি হয় তাহলে ভি ভেক্টর এখানে একটা আছে, এখানে আরেকটা ভি ভেক্টর আছে, আমরা জানি V vector into V vector equal zero হয়, ঠিক আছে, তার মানে টোটালটা জিরো হয়ে যাবে, কি থাকবে শুধুমাত্র এই অংশটা থাকবে, R vector D P D T, R vector into D P D T, ঠিক আছে। এটা কিসের মান, এই যে ডিএল বাই ডিটি, এই যে অন্তরীকরণ করছে, এই যে এটাকে আমি এখানে নামাইলাম, ঠিক আছে, ডিএল ডিটি ইকুয়াল কি হবে আর ভেক্টর আর ডিপি ডিটি, ডিপি ডিটি এটা কিসের সূত্র, এটা নিউটনের দ্বিতীয় সূত্র, আমরা একটু আগে যে বললাম এটা কাজে লাগবে, এফ ভেক্টর, এই যে sorry F vector equal D P by D T, এটা হচ্ছে দ্বিতীয় নিউটনের দ্বিতীয় সূত্র। এই জায়গাতে শুধুমাত্র আমরা এফটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে, R vector into F vector. Okay, এখন ডিএল বাই ডিটি, হ্যাঁ এখন দেখো এই যে এই যে এটা তো থাকবে, ঠিক আছে, এটা এটার পরের লাইনটা হবে, আমি দেখাই, এই পরের লাইনটা হবে ডিএল বাই ডিটি থাকবে, D L by D L vector by D T, ঠিক আছে, এটা থাকবে, তারপরে equal R vector into F vector, R vector into F vector, এটা আবার কিসের সূত্র, টর্কের সূত্র, যেহেতু টর্কের সূত্র, ঠিক আছে, এটা হচ্ছে টর্কের যেহেতু একটা সূত্র, সেহেতু আমরা এই যে আর ভেক্টর ইন্টু এফ ভেক্টরের জায়গাতে কি বসাবো, টাও বসাবো, এই যে টাও বসালাম। এখন এই লাইনের পরের লাইন হচ্ছে এই লাইন, ঠিক আছে, যদি টাও ইকুয়াল জিরো হয় তাহলে কি হবে, D L by D T equal zero হবে, মানে টাওয়ের জায়গাতে জিরো, যদি জিরো হয় তাহলে এর পরের লাইনটা হবে এইভাবে যে ডি ডিটি ইকুয়াল হ্যাঁ এল, মানে এলটা ধ্রুবক অবস্থায় থাকে থাকবে, যখন টাওয়ের মান জিরো হবে তখন এল এলটা ওই পারে যাবে, তার মানে এল এর মানটা ধ্রুবক অবস্থায় থাকবে। এই এলটাই হচ্ছে কৌণিক ভর, ঠিক আছে। সুতরাং এই যে এইটাকে আমরা এখানে সংজ্ঞা হিসেবে লিখলাম যে কোনো অবস্থায় বস্তুর উপর ক্রিয়াশীল বহিস্থ বিবর্তন বলের লব্ধি শূন্য হলে, মানে তার এই যে টর্কের মানটা, হ্যাঁ, টর্কের মানটা যদি শূন্য হয় তাহলে কৌণিক ভরবেগের পরিবর্তন হয় না। কৌণিক ভরবেগের পরিবর্তন হয় না বলতে এলই থাকবে, ঠিক আছে, এটা ধ্রুবক হিসেবে থাকবে। একে কৌণিক ভরবেগের নিত্যতার সূত্র বলে। এটা হচ্ছে প্রমাণ।